নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আপনাদের সামনে রাজনৈতিক প্রতিবেদন নিয়ে আসি, তবে আজকে কোনো প্রতিবেদন নয়, আজকে আপনাদের একটা গল্প শোনাবো। একটা পিসি, পাজি পিসি আর একটা ভণ্ড ভাইপো আছে, তাদের গল্প আপনাদের শোনাবো। এখন এই গল্পটা নিছকই গল্প, এর সঙ্গে যদি বাস্তবের কোনো মিল আপনারা খুঁজে পান তার দায় বা দায়িত্ব আমার নয়, সেটা নিতান্তই কাকতালীয়। এই ডিসক্লেমারটা দিয়ে দিলাম এই কারণেই, কেননা এই গল্পে একদম উপর্যুপরি পরপর পরপর আপনারা টুইস্ট দেখতে পাবেন, সেই জন্য এটাকে গল্প। এই গল্পটা আপনারা যদি ভালো লাগে শুনুন, আর না থাকলে এখনই আপনারা বন্ধ করে দিতে পারেন। তো পাজি পিসি আর ভণ্ড ভাইপো তারা এক রাজ্যে বসবাস করে। এই ভণ্ড ভাইপো রিসেন্টলি দুঃসংবাদ পেয়েছেন। যে দুঃসংবাদটা যে রাজ্যে তারা থাকেন সেই রাজ্যবাসীর জন্য কিন্তু সুসংবাদ। ওটা রাজ্যবাসী সেই সুসংবাদটার জন্য দীর্ঘদিন চাতক পাখির মতো অপেক্ষা করছিল, কিন্তু সেটা দুঃসংবাদ সেই ভণ্ড ভাইপোর জন্য। এবং একটি আধটি নয়, সেই ভণ্ড ভাইপো একসঙ্গে তিনটি মারাত্মক দুঃসংবাদ পেয়েছেন এবং তার সঙ্গে অ্যাডিশনাল আরও দুটো দুঃসংবাদ পেয়েছেন। ফলে কি করবেন আর বুঝতে পারছেন না। তাই ভণ্ড ভাইপো আপাতত ঘরে সেঁধিয়ে গেছেন, কিন্তু ঘরে সেঁধিয়ে গেলেও তো লাভ নেই। দুঃসংবাদ যখন এসেছে সেই সেঁধানো জায়গা থেকে তাকে বার করে নিয়ে যাওয়া হবে ঘাড় ধরে। কি দুঃসংবাদ? আসছি সেই দুঃসংবাদটায়, কিন্তু তার আগে তার আগে কেন ভণ্ড ভাইপো এই দুঃসংবাদটা পেলেন এবং কোন কোন দুঃসংবাদ সেইগুলো একটু আপনারা শুনে নিন। প্রথমত, এই ভণ্ড ভাইপো এবং তার পাজি পিসি এই দেশের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তির সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন এবং সেই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সেটিং। কি চাই বলো, লোকসভা আসন বললে লোকসভা আসন, অন্য কিছু বললে অন্য কিছু, চাই কি রাজ্যের গদি, সব ছেড়ে দিতে রাজি আছি, কিন্তু এই ভণ্ড ভাইপোকে তার সূচাগ্রও স্পর্শ করা যাবে না, এটাই হচ্ছে এক এবং একমাত্র শর্ত। এবার যে মুহূর্তে যা থ্রু দিয়ে সেই সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হয়েছিল সেখানে গেছে, সেই সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি বলে দিয়েছেন যে দেখুন, আমি এর মধ্যে ঢুকবো না, এই নিয়ে যদি একটি শব্দও উচ্চারিত হয় আমি এরকম কোনো বৈঠকেরই অনুমতি দেব না। তখন ঘোষণা হয়ে গেছে, কি করা যায় মান বাঁচাতে। তখন বলা হয় যে এরকম একা একা বৈঠক হলে এই ধরনের কথা, এই ধরনের গুজব ছড়ানোর সম্ভাবনা রয়েছে, আমি একা তো বৈঠক করছি না, এমনকি আপনি পাজি পিসি এবং সেই ভণ্ড ভাইপো এই দুজনেরও আমি বৈঠক করব না। তখন ঠিক হয় যে দশ এগারো জনের একটা প্রতিনিধি দল নিয়ে সেখানে যাওয়া হবে।
এবং সেই জায়গায় কুড়ি মিনিটের বেশি সময় দেওয়া যাবে না। ফলে আবল তাবল অনেক কিছু বলা হয়েছে এবং তিনিও শুনে হুম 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 বলে দিয়েছেন ঠিক আছে। সেই কুড়ি মিনিটের মধ্যে অ্যাকচুয়ালি বৈঠক হয়েছে সতেরো মিনিট, তার মধ্যে সেই সর্বোচ্চ ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তি ছিলেন তেরো মিনিট। চার মিনিট বলেছেন আমার যারা অফিসার আছে তাদের সঙ্গে কথা বলে নিন, আমি আসছি, আমার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে ওই ওইখান থেকে ঠোকরানোর চেষ্টা করা হয়েছিল, যে সোর্সটা দিয়ে কানেকশানটা করার চেষ্টা করা হয়েছিল, তাদের বক্তব্য হচ্ছে যে অন্তত তদন্ত ফদন্ত যেগুলো চলছে সেগুলোকে একটু যদি ঢিলে করা যায়, সেই দিক থেকে কিছু করার নেই। তখন সেই সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তি বলেছেন যে আমার কাছে যে রিপোর্ট এসে জমা পড়েছে সেই রিপোর্টে হচ্ছে পুরো তদন্ত হচ্ছে কোর্ট মনিটরিং, আদালত যা নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী ওই তদন্তকারী সংস্থাগুলো তদন্ত করতে বাধ্য থাকবে। এখানে আমার হাত নেই, আমি কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে চাইও না, আমি বলবো না যে জোরদার করে করো, আমি বলবো না যে ছেড়ে দাও। আদালত যখন যেরকম মনে করবে স্বচ্ছতার সঙ্গে আদালত করবে এবং তারা যা নির্দেশ দেবে এই তদন্তকারী সংস্থারা সেটাই করবে। এবং যেটুকুনি খবর আছে, যেটুকুনি রিপোর্ট আছে, স্ট্যাটাস মিটিংয়ে যেগুলো উঠে আসে, এই রিপোর্ট অলরেডি জমা পড়ে গেছে, আর কিছু করার নেই। তখনই প্ল্যান বি রেডি হয়। প্ল্যান বি হচ্ছে যে আদালতের কথা বলা হয়েছে, তাহলে সেই বিচারপতিকে থামিয়ে দাও, তার হাত থেকে সমস্ত কিছু কেড়ে নাও। সেই প্ল্যান বি ব্যর্থ হয়ে গেছে। তখন প্ল্যান সি হয়েছে যে সেই বিচারপতিকে ভয় পাইয়ে দাও, ফলে তার আত্মীয়কে তুলে নিয়ে গিয়ে ফলস কেস দিয়ে তাকে লোভ দেখিয়ে কিছু করার চেষ্টা করো। কিন্তু সেখানেও কোনো রকম কোনো কিছু হয়নি। উল্টে যেটা হয়েছে, সেই আইনজীবী আরও রণংদেহী মূর্তি নিয়ে ফেলেছেন। খুব স্বাভাবিক, কেউ যদি আপনার আত্মসম্মানে আঘাত করার চেষ্টা করে এবং তিনি যদি দোকান কাটা না হন, তিনি যদি শিক্ষিত হন, তিনি যদি মেরুদণ্ড সোজা করে চলা একটা মানুষ হন, তিনি সেটাকে, সেই অপমানটাকে ভুলতে পারেন না। সেই অপমানের যে জায়গাটা থেকে আসছে সেই জায়গাটাকে শায়েস্তা করে সেই অপমানের পথটা চিরতরে বন্ধ করতে চান, কিন্তু আইনিভাবে, আইন কোনো সময় নিজের হাতে তুলে নিয়ে নয়। সেই কারণেই আমরা একটা একটা খবর পেয়েছিলাম যে এখানে এই এই আদালতের শুনানি টুনানি সব বন্ধ হয়ে গেছে, তার কাছে হচ্ছে না। কিন্তু যেটা ভেতরের খবর সেটা মারাত্মক। সেটা হচ্ছে সেই বিচারপতি কিছুটা সময় নিচ্ছেন, সময় নিচ্ছেন আরও ভালো করে সেই রিপোর্টগুলোকে স্টাডি করার জন্য, যাতে তিনি তার আইনি অন্য যেসব রেফারেন্স আছে সেগুলোকে একদম সুন্দরভাবে তিনি করে নিতে পারেন। তিনি যে বিচার প্রক্রিয়াটা করবেন সেটা যে রেজাল্টই আসুক না কেন সেটা যেন নিখুঁত নিশ্ছিদ্র হয়। কেননা তিনি খুব ভালো করে জানেন তিনি যে অর্ডার দেবেন সেই অর্ডারের পাল্টা হিসেবে আইনের ফাঁকটা গলে বৃহত্তর জায়গায় গিয়ে, ডিভিশন বেঞ্চে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে সেই অর্ডারকে তছনছ করে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু না, পাপি ও সরি সাধু সাবধান।
এবার এমন একটা রায় আসবে, এবার এমন একটা ঘটনা ঘটবে যেখানে আইনের ওই ছিদ্রগুলো থাকবে না, যেখানে চলে যান সেই ছিদ্র দিয়ে কিছুতেই বাঁচা যাবে না। আর এইসবের পরিপ্রেক্ষিতেই দুঃসংবাদ নাম্বার ওয়ান, সেটা পাজি পিসি অনেকদিন আগেই বুঝতে পেরেছিলেন, তিনি বলে দিয়েছিলেন, কিন্তু সেটাই যে সত্যি সত্যি বাস্তব হয়ে যাবে তারা ধরতে পারেনি। তারা ভেবেছিলেন আইনের খেলা চলবে, আইনজীবীদের লক্ষ লক্ষ টাকা দিয়ে পুষছি, আমার টাকা তো নয়, রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো নয় ছয় করছি, কিছু না কিছু ঠিক জোগাড় হয়ে যাবেই। কিন্তু না, সেই জোগাড় আর হচ্ছে না। যা রিপোর্ট, এবং সেটা আইবি স্তরের রিপোর্ট, সেই রিপোর্ট হচ্ছে গ্রেপ্তারি অবশ্যম্ভাবী, কেউ বাঁচাতে পারছে না। এটা গেল দুঃসংবাদ নাম্বার এক। এবার এই যে গ্রেপ্তারিটা হবে, এই গ্রেপ্তারিটা একটা অ্যাজামশনের মধ্যে ছিল, পাজি পিসিরও ছিল, ভণ্ড ভাইপোরও ছিল। তার ফলে তারা গ্রেপ্তারি হলে একটা প্ল্যান বি রেডি করে রেখেছিল। তারা এক নম্বর কথা যেটা করতো, যে তাদের যারা চেলা চামুন্ডা আছে, যারা ভোট যুদ্ধে তাদের একদম নিজের সৈনিক, ভোটের সমস্ত গল্প এদিক ওদিক করে দিতে পারে, ভোটের সমস্ত পরিসংখ্যান এদিক ওদিক করে দিতে পারে, তাদেরকে দুর্দান্তভাবে সেখানে নামিয়ে দেওয়া হবে। ময়দানে নেমে এখন গ্রেপ্তার হয়ে গেছে, জেলে আছে, এই জায়গা থেকে তারা কাজটা করে যাবে এবং তারপর উচ্চগ্রামে একটা প্রচার চলবে যে দেখো রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে না পেরে আমাদের করার চেষ্টা করেছিল, কিন্তু জেলে থাকা অবস্থাতেও আমার জনপ্রিয়তা এতটাই অটুট, আমি এতটাই ভণ্ড ভাইপো হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছি বঙ্গ এই এই রাজ্যে, সেই জায়গা থেকে আমাকে কেউ টলাতে পারবে না, আমাকে আমাকে মানুষ তার আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন। কিন্তু দুঃসংবাদ নাম্বার টু হচ্ছে এইখানে আর একটা আইবি রিপোর্ট রিসেন্টলি জমা পড়েছে, যে আইবি রিপোর্টে বলা হচ্ছে এই যে ভণ্ড ভাইপোর যারা চেলা চামুন্ডা, যারা ভোটের দিন একদম তাণ্ডব নৃত্য করে মানুষের জনমতটাকে এদিক ওদিক করে দেওয়ার পরিকল্পনা করেছিল, সেই চেলা চামুন্ডাদের যে মাথাগুলো রয়েছে তাদেরও এত বড় বড় দুর্নীতির লেজ দেখা গেছে। সেই তথ্য সেই তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই জোগাড় করে ফেলেছে এবং তার ফলে তার ফলে যেটা হতে চলেছে, এই চেলা চামুন্ডাদেরও এবার ধরে ধরে ঘাড় ধরে ধরে একটা একটা করে জেলে পাঠানো হবে। ফলে নির্বাচনের সময় যারা ভাবছিলেন দুষ্টুমি করবেন, তুচ্ছ ঘটনা ঘটাবেন, তাদেরও জেল বাস করতে হবে। তাহলে ভোট যুদ্ধটা হবে কি করে? এখানেই দুঃসংবাদ নাম্বার তিনটা আসছে। এখানে আরেকটা প্ল্যান সি রেডি করা ছিল, সেটা হচ্ছে সহানুভূতির হাওয়া তুলতে হবে, যে দেখো রাজনৈতিকভাবে আমার সঙ্গে পারছে না তাই আমাকে জেলে পুরছে, দেখো এখানে আমি কত উন্নয়ন করেছি, আমি তোমাদের জন্য কি কি করেছি, আমি যে যা ভাতা চেয়েছে দিয়ে দিয়েছি, আমি ক্যান্টিন চালিয়েছি, এই ছবি তুলে ধরা হবে, সততার প্রতিমূর্তি। এবং সেই জায়গাটায় কাঁপতে কাঁপতে বিরোধীরা পাচ্ছে না, আমাকে জেলে ঢুকিয়ে দিচ্ছে। এই সহানুভূতির হাওয়া দিয়ে সবাই আহা উহু করবে এবং ভোটটা জিতে যাবে। কিন্তু এই ভণ্ড ভাইপো এবং পাজি পিসির একটা রাজনৈতিক পরামর্শদাতা দল আছে, তাদেরকে আবার অন্য রাজ্য থেকে আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে, মানে জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে পোষা হয়েছে। তো তিনি তারা একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট বলছে যে সহানুভূতির কোনো হাওয়া নেই, বরং যেখান থেকে তিনি এই ভোট লুটের পরিকল্পনাটা করেছিলেন সেখানের প্রাইমারি রিপোর্ট বলছে যে তিনি গ্রেপ্তার হলেই লোকে খুশি হন। তিনি যে ভণ্ড, তিনি যে চুরি করেছেন, তিনি যে ঠকিয়েছেন এবং তার চেলা চামুন্ডারা যে অত্যাচার চালাচ্ছে, সেই জায়গা থেকে জনগণ একটা সুযোগ চাইছে নিজের ভোটাধিকারটা প্রয়োগ করা। যদি সেইটা করতে পারে তাহলে সেখানকার জনগণ যে তাকে কতখানি ভালোবাসে সেইটা প্রমাণ করে দেবে। দুঃসংবাদ নাম্বার তিন। এবার দুঃসংবাদ নাম্বার চার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তিনি সেই ভণ্ড ভাইপো নেতা সাজতে চেয়েছিলেন। তিনি দিল্লিতে গিয়েছিলেন, দিল্লিতে গিয়ে তিনি বিশাল বিপ্লব করেছিলেন, সঙ্গে মন্ত্রী, শান্ত্রী, নেতা যে যেখানে আছে তাদেরকে নিয়ে গিয়েছিলেন। সবাই তার পদতলে বসে থাকবে এবং বসে থেকে তার গুণকীর্তন করবে। তিনি একা হুক্কা হুয়া রব তুলবেন এবং তার সঙ্গে পারিষদরাও তার থেকে শতগুণে বলবে। তিনি নেতা হিসেবে একদম সারা দেশের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেখানেও এক ভয়ঙ্কর আইবি রিপোর্ট এসছে। সেই রিপোর্ট বলছে যে এই যে হুক্কা হুয়া রবটা করতে নিয়ে যাওয়া হয়েছিল, সবাই গিয়েছিল, গিয়ে যে যার মতো সাইড করে গিয়েছিল এবং যেখানে যার যা সেটিং করার আছে, যেখানে যার যা মিটিং করার আছে, যেখানে যার যা অন্য দলে যাওয়ার কথা আছে, যে বৈঠকগুলো এতদিন করা যাচ্ছিল না, রাজ্যের মধ্যে থেকে কড়া সার্ভিলেন্সে ফোন সব ট্যাপ করা আছে, সেগুলো মুখোমুখি গিয়ে হয়ে এসছে। দাদা আমি তোমাদেরই লোক, তোমাদের জয় হোক, আমার যেন জেল যাত্রা না হোক বলে এসছে। এবং সবাই সবার মতো করে ফিল্ড সাজিয়ে চলে এসছে। ফলে যাদের ওই পায়ের কাছে বসে থাকা পারিষদ মনে করা হচ্ছিল, তারা অলরেডি অন্য শিবিরে চলে গেছে। হয় তাদের ইনফরমেশন প্রোভাইড করছে, আর না হলে শুধু সময়ের অপেক্ষা করছে, যেদিনকে সময়টা আসবে টুক করে ওই দিকটায় চলে যাওয়া হবে। এবং দুঃসংবাদ নাম্বার পাঁচ, এটা একটু ছোট কিন্তু তাহলেও দুঃসংবাদ। এই প্রক্রিয়া করতে গিয়ে বেশ কিছু নেতা, মন্ত্রী, শান্ত্রী তারা বুঝে গেছেন যে যেখানে যেতে চাইছেন সেখানে দরজাটা খোলা যাবে না, কেননা তারাও পাপিষ্ঠ পাপ করেছেন, এখন পাপ লুকোতে চাইছেন কিন্তু খুব একটা লাভ হবে না। তখন তারা কি করেছেন, তারা ওইখানে না গিয়ে আরেকটা জাতীয় স্তরের দল আছে সেইখানে গিয়ে যোগাযোগ করেছিলেন এবং তাদের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখে চলেছেন। সেই জাতীয় স্তরের দলটা ওই রাজ্যে কার্যত সাইনবোর্ড হয়ে আছে। তারা দেখছে তাদের এখন একটু ফুলে ফেঁপে ওঠা দরকার আছে। তারা বলছে ঠিক আছে আমরা আশ্রয় দেবো, কিন্তু তোমাদের কোনো দুর্নীতির ভাগ নেব না, যদি কোনো অ্যাকশান হয় সেটা তোমরা বুঝে নেবে, কিন্তু রাজনৈতিকভাবে অবশ্যই আমাদের কাছে আসতে পারো, আমাদের তো লোক লস্কর নেই, আমরা ঠিক আশ্রয় দিয়ে দেবো তোমাদের।
এই যে জায়গাটা হয়েছে, তার ফলে ওই দিল্লিতে যে বিপ্লব যাওয়ার বিপ্লবটা করেছিলেন, সেই বিপ্লবের জায়গাটা নিজের হাতে নিয়ে নিয়েছেন এখন পাজি পিসি। আর ভণ্ড ভাইপোর হাতে রাখার তিনি সাহস করছেন না। এমনকি এই যে পাজি পিসি এবং ভণ্ড ভাইপোর জায়গাটা রয়েছে, তাদের যে সাংগঠনিক জায়গাটা রয়েছে, সেখানে সমস্ত কিছু থমকে আছে গত দেড় মাস ধরে। জেলা স্তরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ব্লক স্তর আর অঞ্চল স্তরে সামনেই বড় নির্বাচন আসছে, সেখানে নির্বাচনী ঝড় তুলতে হবে, কিন্তু ব্লক স্তর আর অঞ্চল স্তরে করার কিছু নেই। কেননা ওই যে সার্ভেটা হয়েছিল যেখানে সহানুভূতির হাওয়া নেই বলে রিপোর্ট আছে, সেখানে আরও মারাত্মক রিপোর্ট আছে। সেখানে যুযুধান পক্ষের দুই দুইজন কড়া ক্যান্ডিডেট আসছে, একজনকে আটকাতে গেলে সেখানে হিন্দু ভোট জাগিয়ে উঠবে, অন্য শিবির জিতে যাবে। আবার তাকে আটকাতে গেলে সংখ্যালঘু ভোট তারা মুখ ফেরাবে, তারা আবার অপরজনকে জিতিয়ে দেবে। এই অবস্থায় ভাতা ভিক্ষা দিয়ে ওইখানে কনসেন্ট্রেট করতে হবে, ওইখানে পড়ে থাকতে হবে, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। সংগঠন ফংগঠন চুলোয় যাক। এই জায়গায় যদি তুমি হেরে যাও, তোমার গ্রেপ্তারির পর আর যে কী কী অবস্থা হবে সে তো পোর খাওয়া পাজি পিসি খুব ভালো করে জানে। আর তার ফলে তার ফলে আরেকটা জিনিস হয়েছে, এই জেলা স্তরে যে বদল হয়েছে সেখানে বিপুল গোষ্ঠীদ্বন্দ্ব একদম জেলায় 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 জেলায়। কিন্তু পাজি পিসি বলে দিয়েছে, ভাইপো বাবা আমার, বাছা আমার, তুমি পড়ে থাকো, তুমি ওখানে জেতার চেষ্টা করো, যদি কিছু হয় গ্রেপ্তারি তো আটকাতে পারবে না, যারা ভোট লুটতো তারা থাকবে না, তারাও জেলে যাবে, সহানুভূতির হাওয়া তোমার কাছে নেই, দেখো কিভাবে কি করতে পারবে। এই গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে আমি জেলায় জেলায় উৎসবের আবহে বেরিয়ে পড়ব, সরকারি কাজের নামে এগুলোকে ঠেকানোর চেষ্টা করব। কিন্তু সব মিলিয়ে যেটা কনফার্ম নিউজ সেটা হচ্ছে, বেশি আগ বাড়িয়ে খেলতে গিয়ে চটিয়ে ফেলেছেন তদন্তকারী সংস্থাদের, চটিয়ে ফেলেছেন আদালতকে, চটিয়ে ফেলেছেন দিল্লির সেই রাজনৈতিক ক্ষমতাশালী ব্যক্তিদের, চটিয়ে ফেলেছেন নিজের এলাকার ভোটারদের, চটিয়ে ফেলেছেন নিজের দলের নেতাকর্মীদেরই। ফলে পতনের চক্রব্যূহে ক্রমশ ঘিরছেন ভণ্ড ভাইপো এবং পাজি পিসি দেখছেন তিনি যে সাম্রাজ্যের গল্পটা, তিনি যে ভাইপোর হাতে দিয়ে যাওয়ার স্বপ্নটা দেখেছিলেন, সেটা ধীরে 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 একটা নদীতে ভেসে একটা সাগরে চলে যাওয়ার জায়গায় চলে এসছে। ফলে বড্ড দুঃখে আছেন পাজি পিসি এবং ভণ্ড ভাইপো, আর তাই ভণ্ড ভাইপো ঘরে সেঁধিয়ে গেছেন। কেমন লাগলো গল্পটা? উত্তরটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।